হ্যালো বন্ধুরা, আজকের বিষয় নিয়ে আমি হাজির হলাম আজকের কর্মসংস্থান নিয়ে, ঠিক আছে। আজকের কর্মসংস্থান নিয়ে আমি হাজির হলাম। এই দেখতে পাচ্ছ পঞ্চায়েতে, ঠিক আছে, পঞ্চায়েতে 6652টি পদে চাকরির জন্য নাম রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, ঠিক আছে। নাম রেজিস্ট্রেশনটা তোমরা এখন করে নাও, পরে তোমাদেরকে এটাকে ফর্মটি ফিল আপ করতে হবে, তখন তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তখন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, তাই রেজিস্ট্রেশন করতে হবে তোমাদেরকে। চলো দেখা যাক কী বলছে, ঠিক আছে। এখানে দেখা যাক, এখন হচ্ছে নবান্ন, ঠিক আছে, নবান্ন সূত্রে, ঠিক আছে, যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, নির্মাণ সহায়ক, secretary, assistant cashier, accounts clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে 6652টি শূন্য পদের জন্য হচ্ছে অনলাইনে নাম রেজিস্ট্রেশন, অনলাইন নাম রেজিস্ট্রেশনের, ঠিক আছে, নাম রেজিস্ট্রেশন, এই যে নাম রেজিস্ট্রেশন, ঠিক আছে, প্রোফাইল সম্পন্ন, নাম রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, হয়েছে, ঠিক আছে। তো নতুন কোনো দপ্তরের, ঠিক আছে, তো নতুন কোনো দপ্তরে দরখাস্ত করতে হলে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তখন মোবাইল নম্বর ও ইমেল আইডি দিতে হবে, ঠিক আছে। তখন মোবাইল নম্বর, ইমেল আইডি আর জন্ম তারিখ আর ঠিকানা ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তখন এই প্রক্রিয়া শুরু হয়েছিল, ঠিক আছে। এখন এই প্রক্রিয়া শুরু হয়েছে। নাম রেজিস্ট্রেশন করার পর ইউজার, ঠিক আছে, এবার 15 পাতায়, ঠিক আছে, 15 পাতা যদি দেখছি কী বলছে, 15 পাতায়, যেখানে 15 পাতা, ঠিক আছে, আচ্ছা, আইডি ও পাসওয়ার্ড নিজের কাছে রেখে দিন, ঠিক আছে। সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, ঠিক আছে, DLSC বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে পারবেন, ঠিক আছে। এখন শুধু রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে যখন বিজ্ঞপ্তি বেরোবে তখন ওই পাসওয়ার্ডটা, ঠিক আছে, তখন এই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা ওপেন করে নিয়ে সংশ্লিষ্ট পদের জন্য, পরে তুমি কোন কোন পদের জন্য অ্যাপ্লাই করবে তখন তোমাদেরকে সেই পদটি এখানে সিলেক্ট করতে হবে। এখন কিন্তু কোনো কিছু পদের জন্য সিলেক্ট করা যাবে না, এখন শুধু রেজিস্ট্রেশনটা করে রাখতে হবে, ঠিক আছে। তারপরে যখন বিজ্ঞপ্তি আরও বের হবে তখন কি বলছে, তখন ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে নিয়ে তারপরে কোন পদে তুমি অ্যাপ্লাই করবে তার জন্য তখন তুমি সেটা সিলেক্ট করে নিয়ে আর নামটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। এরপরে কি বলছে, নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে, ঠিক আছে। এই ওয়েবসাইটে www.wbprms.in, ঠিক আছে, এই ওয়েবসাইটে তোমাকে করতে হবে। এরপর বলছে কোন জেলা করে শূন্য পদ আছে, ঠিক আছে, কোন জেলা করে শূন্য পদ আছে, যে বাঁকুড়া জেলা আছে 607টি, দক্ষিণ চব্বিশ পরগনায় আছে তোমার 516টি, হুগলি জেলাতে আছে 606টি, উত্তর চব্বিশ পরগনায় আছে, উত্তর চব্বিশ পরগনাতে আছে তোমার, উত্তর চব্বিশ পরগনাতে আছে তোমার, উত্তর চব্বিশ পরগনাতে আছে তোমার হচ্ছে 566টা, পশ্চিম মেদিনীপুর জেলা আছে তোমার 560টি, পুরুলিয়া জেলায় আছে 405টি, ঠিক আছে, পুরুলিয়া জেলা আছে 405টি, আর আলিপুরদুয়ার জেলা আছে 181টি, বীরভূমে আছে 147টি, কোচবিহার জেলা আছে 200টি, কোচবিহার জেলা আছে 200টি, কোচবিহার জেলা আছে 200টি, এরপরে কোচবিহার জেলা আছে 200টি, দক্ষিণ দিনাজপুরে আছে 184টি এবং দার্জিলিংয়ে আছে তোমার 366টি, হাওড়াতে আছে 442টি, জলপাইগুড়িতে আছে 146টি, ঝাড়গ্রামে আছে 225টি, কালিম্পংয়ে আছে তোমার 169টি, মালদায় আছে 138টি, মুর্শিদাবাদে আছে 178টি, নদিয়ায় আছে 144টি, পশ্চিম বর্ধমানে আছে 123টি, পূর্ব বর্ধমানে আছে 318টি, পূর্ব মেদিনীপুরে আছে 329টি, উত্তর দিনাজপুরে আছে 100টি, দার্জিলিংয়ে আছে 65টি, ঠিক আছে, দার্জিলিংয়ে আছে 65টি। এরপরে কি বলছে, কোন কোন পদে কেমন শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে, বয়স, কটি শূন্যপদ ইত্যাদি বিস্তারিত তথ্য সংখ্যা বলছে গত সংখ্যার কর্মসংস্থানে দেওয়া হয়েছে, ঠিক আছে, গত সংস্থানে কর্মসংস্থানে দেওয়া হয়েছে আগে। তো এটা এখন আছে, এবার এটা নেওয়া আমরা পরে গত সংস্থার যেয়ে দেখে নেব, ঠিক আছে, এটা পরে যেয়ে দেখে নেব আমরা।
চলো দেখা যাক তাহলে। এই ছিল আজকের বিষয়। আর একটু তোমার দেখে দিচ্ছি আর কিসের বের হয়েছে। এখন তোমরা একটা রেজিস্ট্রেশন করে নাও এরপরে, ঠিক আছে? একটু পঞ্চায়েতে রেজিস্ট্রেশন করে এটা অনেক সুবিধা। এখন রেজিস্ট্রেশনটা করে নাও, তারপরে অ্যাপ্লাইটা করে নেবে। আর কি বের হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো এখানে রেলওয়ে কী বলছে, আরও অনেক ভ্যাকেন্সি বের হয়েছে। তার মধ্যে যেমন হাইলাইটগুলো যেগুলো সবাই তোমরা করতে পারবে অ্যাপ্লিকেশান, সেগুলোকে আমি এখানে দেখাবো, ঠিক আছে? সেগুলোকে আমি তোমাদেরকে এখানে দেখাবো। এই যে প্রথম এখানে রেলওয়ে Technician, রেলওয়ে Technician 9144টি Technician নেবে, ঠিক আছে? তারপরে কী বলছে দেখো, পশ্চিমবঙ্গ আছে, ঠিক আছে? বলছে পশ্চিমবঙ্গ, জলপাইগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, ঠিক আছে? এখানে ভুবনেশ্বর, তারপর এখানে ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর ও তিরুবনন্তপুরমে রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিক্যাল গ্রেড 3 ও Technician গ্রেড 1, ঠিক আছে? 1, এখানে 1 1, ঠিক আছে? সিগন্যাল পদে 9144 জন নেওয়া হবে, ঠিক আছে? ছেলে মেয়ে সব ছেলে মেয়ে নেওয়া হবে, ঠিক আছে? এবারে কারা কোন পদের জন্য যোগ্য, ঠিক আছে? ক্যাটাগরি নম্বর 1 যে টেকনিশিয়ান, ঠিক আছে? Technician গ্রেড 1, যে এটা পরে হচ্ছে Technician 1 গ্রেড 1, যে সিগন্যাল, ঠিক আছে? সিগন্যাল কী হচ্ছে? ফিজিক্স এখানে আছে যে ফিজিক্স, ইলেকট্রনিক্স, ঠিক আছে? কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি বা ইনস্ট্রুমেন্টাল ডিগ্রি কোর্স পাসরা যোগ্য, ঠিক আছে? এই পাসরা যোগ্য, এদেরও জন্য যোগ্য। বলছে যে ক্যাটাগরি 1 হচ্ছে যে technician grade 1 signal, physics, electronics, computer science, information technology বা ইনস্ট্রুমেন্টেশনের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য, ঠিক আছে? এরপর চলো 14 পাতা যাওয়া যাক। 14 পাতা পর কী বলছে?
দেখো 14 পাতা, 14 পাতা কী বলছে এখানে? ইলেকট্রনিক্স বলছে কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি বা ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাসরাও যোগ্য, ঠিক আছে। এরপরে দৃষ্টিশক্তি বলছে এখানে, এখানে দৃষ্টিশক্তি বলছে, কী বলছে? দৃষ্টিশক্তি বলছে B1, ঠিক আছে, B1 হচ্ছে, যা মূল মাইনে হচ্ছে লেভেল 5 অনুযায়ী, অর্থাৎ মূল মাইনে হচ্ছে 5 অনুযায়ী কত, ঠিক আছে, লেভেল 5 অনুযায়ী দেবে। যে শূন্য পদ হচ্ছে এখানে কলকাতা রিক্রুটমেন্টের বোর্ডের মধ্যে, ঠিক আছে, কলকাতা রিক্রুটমেন্ট বোর্ডের এখানে শূন্য পদ কতটি সেটি পরে দেখে নেওয়া যাও, ঠিক আছে। এবার কলকাতা রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে হচ্ছে পূর্ব রেলে 54টি, ঠিক আছে, তার মধ্যে জেনারেল আছে 24টি, তপশিলি জাতি আছে 7টি, তপশিলি উপজাতি আছে 4টি, OBC আছে 15টি, EWS আছে 4টি, ঠিক আছে। এর মধ্যে প্রতিবন্ধী আছে একটি, প্রাসকলে আছে একটি, আর মেট্রো রেলে আছে 4টি। 4টির মধ্যে জেনারেলের মধ্যে আছে 3টি, ওবিসির মধ্যে একটি, ঠিক আছে, এর মধ্যে প্রতিবন্ধী হচ্ছে একটি। এরপরে দক্ষিণ পূর্ব রেলে, ঠিক আছে, দক্ষিণ পূর্ব রেলে কী বলছে এখানে দেখো, দক্ষিণ পূর্ব রেলে 16টি, দক্ষিণ পূর্ব রেলে 16টি, তার মধ্যে জেনারেল আছে 7টি, তপশিলি জাতি আছে 3টি, তপশিলি উপজাতি আছে 1টি, OBC আছে 4টি, EWS আছে 1টি, এর মধ্যে প্রাসকলি আছে 2টি, ঠিক আছে। এরপরে মালদাতে, এবার মালদা জেলাতে মালদা রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে, ঠিক আছে, পূর্ব রেলে, ঠিক আছে, 17টি, তার মধ্যে আছে জেনারেল 8টা, তপশিলি জাতি 2টো, আর তপশিলি উপজাতি 1টা, OBC 5টা, EWS 1টা, এর মধ্যে প্রাসকলি আছে 1টি। এরপরে আছে এখানে তোমার শিলিগুড়ি, শিলিগুড়ির মধ্যে, ঠিক আছে, শিলিগুড়ি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে বলছে উত্তর সীমান্ত রেলে 18টি, ঠিক আছে, উত্তর সীমান্ত রেলে 18টি আছে তোমাদের ভ্যাকেন্সি। তার মধ্যে জেনারেলে আছে 8টা, তপশিলি জাতিতে আছে 3টা, তপশিলি উপজাতি আছে 1টা, ওবিসিতে আছে 5টা, EWS আছে 1টা, এর মধ্যে প্রাসকলে 2টি আর প্রতিবন্ধী আছে 2টি। এরপরে ভুবনেশ্বরের, দেখো ভুবনেশ্বরের মধ্যে পর কী আছে, ভুবনেশ্বরের রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে পূর্ব উপকূল রেলে আছে 12টি, তার মধ্যে জেনারেল আছে 5টি, তপশিলি জাতি আছে 3টে, তপশিলি উপজাতি আছে 2টো, EWS আছে 1টি, এর মধ্যে প্রাসকলি 1টি, প্রতিবন্ধী 1টি, ঠিক আছে। এবারে গুয়াহাটিতে কটা আছে, এবারে গুয়াহাটিতে আছে তোমার রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে উত্তর সীমান্ত রেলে আছে, ঠিক আছে, উত্তর সীমান্ত রেলে আছে 16টি, উত্তর সীমান্ত রেলে 16টি। এরপরে জেনারেল আছে তোমাদের, জেনারেল আছে 6টা, তপশিলি জাতি আছে 3টা, তপশিলি উপজাতি 1টা, OBC 4টা, EWS আছে 2টো, আর প্রাসকল আছে 2টো, প্রতিবন্ধী আছে 1টা। পরে পাটনা রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে, ঠিক আছে। পরে দেখা পাটনা আছে, পাটনার মধ্যে আমি দেখছি না, আমরা শুধু দেখছি রাঁচির মধ্যে, ঠিক আছে। এরপর রাঁচির মধ্যে রাঁচির রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এরপর রাঁচির পূর্ব মধ্য রেলে, ঠিক আছে, 10টা, তার মধ্যে জেনারেল আছে 5টা, তপশিলি জাতি আছে একটা, ওবিসি আছে 3টা, ইডব্লিউএস আছে একটা, এর মধ্যে প্রাসকল একটি, ঠিক আছে। এরপর দক্ষিণ পূর্ব রেলে, দক্ষিণ পূর্ব রেলে আছে 19টি, তার মধ্যে জেনারেল 8টা, তপশিলি জাতি 3টে ও তপশিলি উপজাতি একটা, ওবিসি একটা, আর ইডব্লিউএস আছে 2টা, ঠিক আছে। এবং এর মধ্যে প্রাসকলে 2টি, প্রতিবন্ধী একটা, ঠিক আছে। এরপর এখানে আছে ক্যাটাগরি 2, এখানে ক্যাটাগরি 2 আছে Technician গ্রেড 3, ঠিক আছে, ব্ল্যাক স্মিথ, ঠিক আছে, ব্ল্যাক স্মিথ। এটার পর কী বলছে এটা, এটা যোগ্যতা তোমার মাধ্যমিক, ঠিক আছে, মাধ্যমিকের সঙ্গে আইটিআই, এখানে মাধ্যমিক পাস হতে হবে, তার সঙ্গে আইটিআই হতে হবে, ঠিক আছে। আইটিআই থেকে হচ্ছে forger and heat teacher foundryman হলে পেন্টাস মেকার হোল্ডার্স, পরে হচ্ছে ট্রেড সার্টিফিকেট কোর্স পাসরাও কিংবা সংশ্লিষ্ট ট্রেড অ্যাপ্রেন্টিস ট্রেনিং করে থাকলে তাহলে তারা যোগ্য, ঠিক আছে। এটা কি বলছে না তোমার Technician গ্রেড 3-র মধ্যে তোমার মাধ্যমিক পাসের সঙ্গে তোমার আইটিআই পাসরা যোগ্য, ঠিক আছে। মাধ্যমিক পাসের সঙ্গে যদি আইটিআই থাকে তাহলে তোমরা এই ফর্মটি এই ক্যাটাগরিটা তোমার ফিল আপ করতে পারবে, ঠিক আছে, Technician গ্রেড 3টা, ঠিক আছে। এরপরে কী বলছে এখানে মূল মাইনেটা কী বলছে, এরপরে দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি হতে হবে B1, হচ্ছে মূল মাইনে লেভেল 2 এর অনুযায়ী, ঠিক আছে। শূন্য পদে পর কটা, দেখো কলকাতা কটা আছে, কলকাতা বোর্ডে আছে, কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পূর্ব রেলে আছে 5টি, তার মধ্যে জেনারেল আছে 4টি, তপশিলি জাতি আছে একটা। এরপরে দক্ষিণ পূর্ব রেলে আছে 4টি, তার মধ্যে জেনারেল একটা, তপশিলি জাতি একটা, ওবিসি একটা, ইডব্লিউএস একটা, ঠিক আছে। এরপরে মালদাতে আছে দেখো পূর্ব রেলে 4টি, জেনারেলে আছে শুধু 4টি, ঠিক আছে। আর দক্ষিণ পূর্ব রেলে আছে 2টি, তার মানে জেনারেল একটি, ওবিসি একটি, ঠিক আছে। আর আমি এখানে কিছু দেখবো না, আমাদের রাঁচিরটা দেখে নেব যে রাঁচি আছে এখানে, রাঁচি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পূর্ব মধ্য রেলে, ঠিক আছে, 14টি, তার মধ্যে জেনারেল 7টা, তপশিলি জাতি 2টা, তপশিলি উপজাতি একটা, ওবিসি 4টি, ঠিক আছে। এর মধ্যে প্রাসকল একটি, ঠিক আছে, পাঁচসকল একটি। আর দক্ষিণে পরে দক্ষিণ পূর্ব রেলে আছে 4টি, তার মধ্যে জেনারেল একটি, তপশিলি জাতি একটি, তপশিলি উপজাতি একটা, আর ওবিসি একটি।
আর একটা আছে এখানে রাঁচির, আরেকটা আছে তোমার রাঁচি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আছে পূর্ব মধ্য রেলে, ঠিক আছে? তিনটা, তার মধ্যে জেনারেল একটা আর ওবিসি একটা আছে। আর কিছু এখানে দেখবো না আমরা, আমার যেগুলো আমাদের দরকার সেগুলো আমরা এখানে দেখবো। এবার তোমাদেরকে সরাসরি দেখে যাওয়ার পরে পদ্ধতিটা কীরকম পদ্ধতি তোমাদের এখানে নিয়োগ করা হবে, এর পদ্ধতিটা কীভাবে নিয়োগ করা হবে দেখো এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে পদ্ধতি এখানে পরে আছে 15 পাতা, ঠিক আছে? এবার 15 পাতা যেতে হবে, 15 পাতা দেওয়া আছে, সরি এটা 15 পাতা। দেখো এখানে, এরপর এখানে বাছাইটা, ঠিক আছে? এবার কীভাবে তোমাদের কে বাছাই করা মানে পরীক্ষা হবে, কীভাবে পরীক্ষা হবে সেটা দেখে নাও। দেখো এখানে বলছে প্রার্থী বাছাই পরীক্ষা, ঠিক আছে? যে সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের রেল যে বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড হবে, ঠিক আছে? প্রথমে কম্পিউটার বেসড হবে পরীক্ষা সব রেলওয়ে প্রার্থীদের বেলায়, ঠিক আছে? প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা হবে যেমন হয় সেরকম। তারপর কি বলছে এখানে, এরপর বলছে তাতে সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশান, ঠিক আছে? অর্থাৎ একটি তোমাদেরকে পরীক্ষা হবে একটি, ঠিক আছে? প্রথমে একটি কম্পিউটার বেসড পরীক্ষা হবে, তারপরে হবে ডাক্তারি পরীক্ষা, ঠিক আছে? তারপরে ডাক্তারি পরীক্ষা, তারপর Technician গ্রেড 1 সিগন্যাল পদের বেলায় হচ্ছে 90 মিনিটের, 90 মিনিটের মধ্যে 100 নম্বরের 90 মিনিটের 100 নম্বরের 100টি প্রশ্ন থাকবে, 100টি প্রশ্ন থাকবে। 100 নম্বরের প্রশ্ন হবে কী কী বিষয়ে, জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে? এরপরে 10 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? 10 নম্বরের প্রশ্ন 10টি। এরপরে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং হবে তোমার, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং হবে 15 নম্বরের 15টি, হ্যাঁ, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং হবে 15 নম্বরের 15টি। এবং কী হবে Basic computer and application 20 নম্বর 20টি, অঙ্ক 20 নম্বর 20টি এবং বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 35 নম্বরে 35টি, ঠিক আছে। পরে গ্রেড এবার Technician গ্রেড থ্রির বেলায় কী হবে না পদের বেলা 90 মিনিটের 100 নম্বরের পরীক্ষা হবে। 90 মিনিটে অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা হবে 100 নম্বরের মধ্যে। এবার কী হবে, এসব বিষয় কী কী হচ্ছে, এসব বিষয়গুলি দেখে নেওয়ার পর বিষয়গুলি হচ্ছে অঙ্ক 25 নম্বরের 25টি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 25 নম্বরের 25টি, জেনারেল সায়েন্স 40 নম্বরে 40টি, জেনারেল অ্যাওয়ারনেস 10 নম্বরে 10টি। নেগেটিভ মার্কিং আছে, ঠিক আছে, 3টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে, ঠিক আছে, 3টি ভুলের জন্য 1 নম্বর কাটা হবে। এরপর এখন দরখাস্ত করতে হবে কীভাবে, দেখো দরখাস্ত করবেন, এখন দরখাস্ত করবেন অনলাইনে 9 মার্চ থেকে 8 এপ্রিলের মধ্যে, ঠিক আছে। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করবেন, ঠিক আছে। যার জন রিক্রুটমেন্টের জন্য দরখাস্ত করবেন সেই বোর্ডের যে তোমাদেরকে সেই বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য একটি ইমেল আইডি থাকতে হবে, জনটা বারবার দিতে হয়, ঠিক আছে। এরপর কী বলছে আরবার দেখে নাও, দরখাস্ত করবেন অনলাইনে 9 মার্চ থেকে 8 এপ্রিলের মধ্যে। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দরখাস্ত করবেন, ঠিক আছে। এরপর আমরা দেখে নিচ্ছি কত কী লাগছে, দেখো এখানে। এরপর বলছে তারপর পরীক্ষার ফি বাবদ 500 টাকা, ঠিক আছে, 500 টাকা লাগবে ওবিসি জেনারেলদের ক্ষেত্রে। আর তপশিলি প্রতিবন্ধী মহিলা প্রাক্তন সমরকর্মীদের বেলায় কত হবে, 250 টাকা লাগবে, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে তোমাদের ওবিসি ছেলেদের ক্ষেত্রে এবং জেনারেলদের ক্ষেত্রে 500 টাকা লাগবে এবং তপশিলি হোক, প্রতিবন্ধী হোক, মহিলা প্রাক্তন হোক, ঠিক আছে, তাদের জন্য 250 টাকা লাগবে, ঠিক আছে। এরপর কী বলছে এখানে আরটা দেখে না ওখানে যে সাধারণ প্রার্থীরা সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে পরীক্ষা ফি থেকে 400 টাকা আর তপশিলি প্রাক্তন সমরকর্মী মহিলা আর ট্রান্সজেন্ডার, আর একটা এখানে কী বলছে সংখ্যালঘু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীরা সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে 250 টাকা ফেরত পাবেন, ঠিক আছে। এই টাকাটা তোমরা ফেরত পাবেন পরীক্ষাটা দেওয়ার পর, আগে কিন্তু পরীক্ষাটা পাবেন। তোমরা যদি কেউ পরীক্ষা না দাও তাহলে কিন্তু পরীক্ষাটা সরি পয়সাটা ফেরত পাবে না, তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে, দিতে গেলে তোমরা কী হবে না টাকাটা ফেরত পাবে। এরপর কী বলছে যে দরখাস্ত করার পর কোনো ভুল থাকলে তা এডিট করতে পারবেন 9 এপ্রিল থেকে 18 এপ্রিলের মধ্যে, ঠিক আছে। যদি কোনো দরখাস্তে ভুল থাকে তাহলে সেটিকে ঠিক করতে পারবেন, সংশোধন করতে পারবেন 9 এপ্রিল থেকে 18 এপ্রিলের মধ্যে, ঠিক আছে। এবার দেখে নাও ওয়েবসাইটটা, এই যে কলকাতার ক্ষেত্রে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় ওয়েবসাইটটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে কলকাতার ওয়েবসাইটটা rrbkolkata.government.in, ঠিক আছে। এরপরে মালদার ক্ষেত্রে আছে, মালদার ক্ষেত্রে হচ্ছে এটি যে rrbmalda.government.in, ঠিক আছে। এরপর রাঁচির ক্ষেত্রে হচ্ছে rrbsihgun.government.in রাঁচির ক্ষেত্রে, ঠিক আছে। আর এখানে পাটনাটা আমরা করছি না, বেঙ্গালুরুটা আমরা করছি না, এখানে দেখবো না, এগুলো তো আমার দরকার নেই। আমাদের রাঁচির আর আমাদের কলকাতারটা আমাদের দরকার, আর কোনো দরকার নেই। তো দেখো এখানে এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না বন্ধুরা। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।